এই যে ভাই, এটা আপনার জন্য, একদম নতুন, দোয়া করেন আমার জন্য। এটা আপনার জন্য, হ্যাঁ, একদম নতুন শার্ট,
আল্লাহ আপনার ভালো করুক।
দোয়া করেন আমার জন্য।
আচ্ছা আপা।
বাহ বাবা, খুব খুব মানাইছে।
এটা তো আমার শার্ট, খোলো আমার শার্ট, এটা এটা আমার শার্ট।
আরে ভাই ছাড়েন, এবারে আফাই আমার দিছে সাতটা।
কি হলো?
এ করতেন মিয়া, গরিবের হক মাইরা খাওয়ার লোকের অভাব নাই।
আরে ভাই বিশ্বাস করেন, এটা আমার নতুন শার্ট,
আরে যান মিয়া, না লোকজন ডেকে কিন্তু মাইর খাওয়াবো আপনারে।
গত ঈদে কিনছিলাম।
আরে ছাড়েন।
শাকচুন্নির ময়লা চিকিৎসা কম হয়ে গেছে, নতুন চিকিৎসা দিতে হবে। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাইয়া ওই আমাদের উপরতলায় টগরটা থাকে না, হাফ বাড়িওয়ালা, হাফ বাড়িওয়ালা, রাইট।
ও হাফ বাড়িওয়ালা।
ভাইয়া ও টগরের বাবা তো খুব অসুস্থ বুঝছেন, হয় না বেশি দিন আর আমাদের মাঝে থাকবে। ভাইয়া আসলে ওদের এই অবস্থার মধ্যে কোনো ছেলে মানুষ তো নাই, তাই আমি আসলে আসলাম ও কিছু জিনিসপত্র নিয়ে যেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যান নিয়ে যান।
রাখেন রাখেন। ওরে আল্লাহ,
এই রিক্সা,
ও কিরে টগর, কই যাস?
আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোকে কেন বলবো? বস্তায় কি
রাস্তায় বাজার, এক গাদা বাজার করছি।
বাজার আর তুই, তারপর আবার এক গাদা। তোদেরকে তো আবার জীবনও এত বাজার করতে দেখিনি, হঠাৎ
সবার অবস্থা তো সবসময় এক থাকে না, বুঝিস না। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার মনে হলো যে সবসময় তো তোর সাথে ঝগড়াই করি, কোনো কিছু একটা করি, ধর তোর সাথে মিলে যাই, মিলে গিয়ে দুজন মিলে এই বাজারগুলো গরিবদের মাঝে বিলিয়ে দিই, কেমন হয় বলতো?
গরিবদের মাঝে বিলিয়ে দিবি?
হ্যাঁ দান করবো।
দেখি তোর শরীরটা ভালো?
হ্যাঁ শরীর তো ভালো, চল।
না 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 না, আমি যাবো না, আমি যাবো না, তোকে আমার সন্দেহ হয়, তুই যা, তুই যা।
এখানে সন্দেহের কি আছে? ঠিক আছে না গেলি আমি একাই সব কামাইলাম।
ওই রেহান দাঁড়া, শোন। রেহান, আমার কি শান্তি লাগছে রে, অনেক শান্তি লাগছে।
শোন, প্রতিনিয়ত এরকম দান করবি, দেখবি শান্তি আর শান্তি।
শোন, এবার তুই করলি না, একবার আমি করব, তুই কিন্তু আমার সাথে থাকবি।
করলাম, কিন্তু আজকে কিন্তু আমি কিছু করি নাই, যা করেছিস তুই করেছিস।
আরে দূর, আমি কি করলাম, সব তো তুই করলি।
আরে তুই করছিস, হ্যাঁ তুই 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 করছিস।
করলি। আমি কি করছি?
বাসায় চল।
আমি কি করছি?
বাসায় যাবি না, দেরি হয়ে যাচ্ছে তো। বোকা নাকি? হ্যাঁ
আসলে আপা, আপনারা হচ্ছেন আমার সবচেয়ে নিকট প্রতিবেশী এবং আপনজন। আমাদের এত বড় একটা সুখবর ভাবলাম সবার আগে আপনাদের জানানো উচিত, তা না হলে রীতিমতো অন্যায় হবে।
একদম ঠিক বলেছেন। তো কি বলতে এসেছেন বলেন?
আপা, আমার একমাত্র সন্তান রেহান, তার বিয়ের কথাবার্তা তো ফাইনাল হয়ে গেছে। ভাবলাম যে আপনারা এত কাছের প্রতিবেশী, আপনাদেরকে না জানিয়ে থাকতে পারি?
খুব ভালো করেছেন ডিসিশনটা নিয়ে। এই ছেলে এখন একটু মানুষ হয়।
ছোটবেলা থেকে রেহান খুব জ্বালিয়েছে বুঝি, আমি জানি খুব জ্বালিয়েছে। আমার ছেলের পক্ষ থেকে আপা আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
ওই যে ফাজিল ছোঁড়াটা, ওই যে নিচের রেহান না কি যেন আছে না, আমার নামে ওই যে রফিকের দোকানে অনেক সওদা ধার করেছে, বলেছে যে আমি নাকি অসুস্থ, ওকে পাঠিয়েছি সওদা নিতে।
কে? হ্যাঁ, কি করেছে?
ওকে আমি সুদে আসলে বুঝিয়ে দিব যে কত ধানে কত চাল। লাগো আল্লাহ, আল্লাহ, আর কি বলবো দুঃখের কথা, এই ছেলেটার সঙ্গে আমার তিন বছরের সম্পর্ক, তিন বছরের সম্পর্ক।
কি হয়েছে তোমার মা? তুমি কাঁদতেছো কেন?
খালা, ও খালা, আমি ছেলের বাচ্চার মা হতে চলছি। আমাকে রেহান বলেছিল রেহানের নাকি বিয়ে।
দেখাচ্ছি মজা আমি তোমাকে। ওয়ালাইকুম আসসালাম। আমরা একটা জরুরি কাজে আজকে আটকা পড়েছি, আমরা আজকে আসতে পারবো না, আমরা পরে একদিন আসবো। কি হা করে কি দেখছো, চলো।
ব্যথাটাই খালা। লা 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 লা।